নদীতে স্নান করতে নেমে হঠাৎ করেই তলিয়ে গেল দুজন শিশু। আজ দুপুর নাগাদ ঘটনাটি ঘটেছে নদিয়া শান্তিপুর থানার অন্তর্গত স্টিমার ঘাট এলাকায়। দুপুর নাগাদ অনেকেই স্টিমার ঘাটে স্নান করছিলেন, তখনই ওই দুজন শিশু স্টিমার ঘাটে এসে ভাগীরথী নদীর জলে নেমে স্নান করছিল। স্নান করতে করতে হঠাৎ করে দুজনেই তলিয়ে নিখোঁজ হয়ে যায়। এরপর তাদেরকে আর দেখতে পাওয়া যায়নি। শিশু দুটির বয়স আনুমানিক দশ থেকে বারো বছর হবে, তবে তাদের নাম পরিচয় কিছুই জানা যায়নি। এলাকা সূত্রে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় শান্তিপুর থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, ডিজাস্টার ম্যানেজমেন্ট কর্মীদের নিয়ে এসে তল্লাশি শুরু হবে।
স্টিমার ঘাটে দুটো শিশু স্নান করতে গিয়ে হঠাৎ জলে তলিয়ে যায়, কোনো ঠিকানা খোঁজ খবর কিছু পাওয়া গেছে?
না, এখনও অবধি তাদের বাড়ি কোথায় বা তাদের পরিচয় জানা যায়নি। এখানে গঙ্গা স্নান রেগুলারই মানুষ করে, তা কিছু স্নানযাত্রী স্নান করছিল, তারাই বারণও করেছে ছেলে দুটোকে যে জলের মধ্যে লম্ফঝম্প করিস না, কিন্তু তারা জলের মধ্যে স্নান করতে নেমে সাঁতার দিতে গিয়ে তারা জলে ডুবে গিয়েছে।
এখানে দেখা যাচ্ছে যে জলের কিছু জায়গায় কিন্তু বিপদসীমা রয়েছে, সেখানে বাসের ব্যারিকেড দিয়ে ঘেরা রয়েছে। কোথাও কি মনে করছেন যে বাসের ব্যারিকেড টপকে গিয়ে তারা স্নান করতে গিয়েছে?
না না, বাসের ব্যারিকেড এটা হচ্ছে দুর্গাপুজো থেকেই আছে, কিন্তু এখানে জলের যে গভীরতা আছে তাতে ডুবে যাওয়ার কথা নয়। জল ঘাট খুব ভালো আছে, গান্ধী ঘাট, কিন্তু হয়তো মনে হয় সাঁতার জানে না তারা।
পোশাক দেখে তো মনে হচ্ছে খুবই ছোটো ছোটো বয়স তাদের।
হ্যাঁ, মনে হচ্ছে যেন অল্প বয়স, বারো চোদ্দো বছর বয়স হবে। প্রশাসনের কর্তারা সব এসছে, পুলিশ অফিসাররা এসছেন, আর ডিজাস্টার ম্যানেজমেন্টের যারা উদ্ধার কার্য করবেন তারা অলরেডি কৃষ্ণনগর থেকে রওনা দিয়েছে।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, Kotulpur, Bankura. Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।